Good morning friends, welcome back to my channel Riya's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল সাতটা, আর আজকে আমি অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠে আমার বিছানা ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে জল তুললাম, তারপর সব কিছু কাজ কমপ্লিট করে নিয়ে এখন বসে আছি। তো ভাবলাম আজকে ভিডিওটা শুরু করি। তো চলো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ফ্রেন্ডস, আজকে সকালের ব্রেকফাস্টে ছিল চাউমিন। তো এখানে দেখতে পাচ্ছ মা সকাল সকাল চাউমিন বানিয়ে নিয়েছে, আর আমি এখানে খাবো বলে নিয়ে নিচ্ছি। আর ওই সাইডে মা তো শসা কেটে দিয়েছে, তো পেঁয়াজও দেবে বলছিল। আমি বললাম যে না, আমি পেঁয়াজটা খাবো না, তাই শুধু শসা আর সস দিয়ে চাউমিনটা খেয়ে নিলাম। আর তোমাদের সাথে শেয়ার করা তো হয়নি, সেই ছোটো যখন গাছগুলো বেগুন গাছগুলো কিনে এনেছিলাম তোমাদের সাথে তখন দেখিয়েছিলাম, আর তারপরে যখন গাছে ফুল এসছিলো তখনও দেখিয়েছিলাম। বাট এখন ফাইনালি গাছে বেগুনও হয়েছে, তাই ভাবলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, সব কটা গাছ হয়নি, এই দুটো গাছেই যা হয়েছে বেগুন হয়েছে। আর বাকি যে ছোটো ছোটো গাছগুলো কিনে নিয়ে এসেছিলাম কয়েকটা মরে গেছে। আর বড় গাছটা দেখো বন্ধুরা এখানে শুকিয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। আর এই এই রকম ঠিক ছোটো ছোটো সাইজের গাছগুলো কিনে নিয়ে এসেছিলাম, সঙ্গে তো লঙ্কা গাছগুলোও নিয়ে এসেছিলাম। লঙ্কা গাছে ফুল এসছে, বাট লঙ্কা হয়নি, এই একটাই লঙ্কা হয়েছে। তো আমি কিন্তু খাই না এই বেগুন বলো লঙ্কা, আমি এগুলো কোনোটাই খাই না, বাট নিজের গাছে একটা সুন্দর দেখ। বন্ধুরা খাই না খাই বলো, এরকম নিজের গাছে সুন্দর সুন্দর সবজি হয়ে আছে, দেখতে কার না ভালো লাগে। তো আমি তো এগুলো খুব মজা পাই, মানে আমার খুব আনন্দ লাগে এগুলো। আর এখানে দেখতে পাচ্ছ আলু গাছও বসিয়েছি, আর এই সাইডে টপে লঙ্কা গাছ বসিয়েছি, বাট লঙ্কা গাছে ফুল হয়নি এখনও, মানে ফুল আসেনি, আর লঙ্কা তো দূরের কথা। এখানে দেখো একটা গোলাপ ফুল ফুটেছে, আর এটা যেহেতু ভ্যালেন্টাইন্স উইক, তো সিঙ্গেল মানুষদের গোলাপ ফুল দেওয়ার কেউ নেই। তো কি হয়েছে, গাছ কিনে এনে বসিয়েছি, গাছই আমাকে ফুল দিয়েছে। তো এখানে পেঁয়াজ গাছও বসিয়েছিলাম, এখানে দেখতে পাচ্ছ তিনটে চারটে পেঁয়াজ গাছ বসিয়েছিলাম, দু জায়গায় আলু গাছ বসিয়েছি। আর এই সাইডে পুঁই শাক গাছ তো আমাদের বাড়িতে হয় প্রতি বছরই। তো এই সব সবজিগুলো রয়েছে। ওটা ব্লগের শুরুতে তোমরা যে দৃশ্যটা দেখলে, তো ওটা হচ্ছে আজকে তখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। তো তখন আমি ঘুম থেকে উঠে দেখছি পুরো কুয়াশায় ভর্তি হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। তাই ভাবলাম আমি আমাদের গ্রামের পরিবেশটা, দৃশ্যটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই তোমাদেরকে ওখানে দেখাচ্ছিলাম। আর তারপরে এখানে দেখতে পাচ্ছ সজনা ফুল। তো ওই ফুলগুলো এখন আমি বাছছি বসে বসে। তো মা ওই সাইডে রান্না করছে, মানে রান্না করছে না, সবজি কাটছে, রান্না করবে বলে তার জোগাড়জাটি করছে। আর আমি মাকে একটু হেল্প করছিলাম, এই ফুলগুলো বেছে দিচ্ছিলাম। তো দেখো অল্প বেছেছি, সবে অল্প একটুখানি চুবড়ির মধ্যে হয়েছে, এখনও পুরো ফুলগুলো বাছতে হবে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ফুলগুলো বেছে নিয়ে আবার পরে আসছি। টাটা। তো দেখো বন্ধুরা, আমার হাতটা কেটে গেছে ফুলগুলো বাছতে বাছতে, দেখো কত রক্ত বার হয়েছে দেখো। না বন্ধুরা, তোমাদের সাথে প্র্যাঙ্ক করছিলাম, হাত কাটেনি। এটা হচ্ছে বিট মা কেটেছে। বিটটা কাটার পর মা যখন ধুয়েছে, দেখো পুরো লাল রক্তের মতো জল বেরিয়েছে। আমি বলছিলাম দেখো মা আমার হাত কেটে গেছে। আর তারপরে গাছ থেকে পারলাম পেঁপে। তো আজকে কয়েকটা সবজিও পেরেছি গাছ থেকে, যে আমি খাই না এগুলো, পেঁপেও খাই না আমি, বেগুনও খাই না, কিন্তু এই তিনটে বেগুন পেরেছি, একটা দুটো পেঁপে পেরেছি।
করা হয়নি, বুঝলাম ব্যাস। এবার হলে খুলতে লাগে আর তো যাবে না।
আর এই লেবুটা কি বলো তো, এটা হচ্ছে গন্ধরাজ লেবু। তো আমি ডায়মন্ডে গিয়েছিলাম, তো ডায়মন্ড থেকে আসার সময় দেখছি বিক্রি হচ্ছে। সাইজটা দেখো কত বড়, তো আমার দেখে খুব ভালো লাগলো, তাই আমি একটা নিয়ে এসেছি। তো এই এই রকম বড় সাইজের লেবু আমি ফার্স্ট টাইম দেখলাম। তোমরা কারা কারা দেখেছো কমেন্ট করে জানিও। আর তারপরে দেখো আমি স্নান করে নিয়েছি, আর পুজো দেওয়াও হয়ে গেছে। আর এই যে নাইটিটা দেখতে পাচ্ছ, এই নাইটিটা কিন্তু নতুন, আজ আমি প্রথম পরলাম। তো আমি একদিন কলেজ গিয়েছিলাম আর পাড়াতে এসেছিলো, মা কিনেছে, আমাকে না জেনে, মানে আমি তো ছিলামই না, দুটো কিনেছে আর দুটোই একই রকম, বাট কালারটা আলাদা। এখানে দেখতে পাচ্ছ মাও পরেছে নতুন, আমিও পরেছি। আমারটা রানি কালারের আর মারটা চকলেট কালারের। তো কার নাইটিটা ভালো লাগছে এটাও কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। তো এখানে বাপি খেতে বসে গেছে, মা বাপিকে খেতে দিচ্ছে, আর আমার তো পুজো করা হয়ে গেছে তোমাদের বললাম। তো চলো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তো ব্যাক ক্যামেরাতে আসছি। তো দেখো বন্ধুরা, আমার তো পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর এবার আস্তে আস্তে তো গরম পড়ে যাচ্ছে, আর গাছে দেখো ফুল ভর্তি হয়ে গেছে। তো ঠান্ডার সময় গাছে এত ফুল হয় না, তাই কেনা ফুলেই পুজো করতাম। বাট আমার বাড়িতে অনেক রকমেরই ফুল গাছ রয়েছে। এখানে দেখো ঠাকুর গোপুসোনা, তারপর বাকি সব অন্য ঠাকুরকে গাছের ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, আর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মা ওখানে ভাত বেড়েছে। তো চলো এখানে দেখতে পাচ্ছ খেতে বসে পড়েছি। আজকে রান্না হয়েছে ডাল, মসুর ডাল, ধনে পাতা, পেঁয়াজ, টমেটো দিয়ে ডাল, আর এটা হচ্ছে শুক্তো।
আর বিট ভাজা, আর কি হয়েছে সজনা ফুল, এটা হচ্ছে সজনা ফুল ভাজা, আর এটা হচ্ছে সজনা ডাঁটা, ফুলকপি, বড়ি, আলু দিয়ে একটা তরকারি। তো মা এখানে ভাত বেড়ে দিয়েছে, তো চলো খেয়ে নিই, আবার পরে আসছি।
Two thousand years later.
তো বন্ধুরা সেই তো দুপুরবেলা এসলাম, তারপর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এটা দুদিন পরে ভিডিওটা আমি তোমাদের সাথে আপলোড করছি। আর দেখো সেই গোলাপ ফুলটা তোমাদের দেখিয়েছিলাম, তো কি সুন্দর ফুটে গেছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে। তো যারা সিঙ্গেল আছো তাদেরকে বলছি, তারা প্রত্যেকে বাড়িতে একটা করে গোলাপ ফুল গাছ লাগাও, আর দুঃখ করার কোনো চিন্তা করতে হবে না, কারণ তোমার গাছই তোমার ফুল দিয়ে দেবে। তো তারপরে এখানে দেখো সন্ধে হয়ে গেছে, ঠাকুরকে সন্ধে দিলাম, গোপু সোনাদের খেতে দিলাম। আর আমাদের এই সাইডে গ্রামের দিকে তো মানে সন্ধেবেলা ভালোই ঠান্ডা পড়ছে, সকালের দিকে গরম মানে দুপুর টাইমটা, আবার সন্ধ্যের দিকে ঠান্ডা। তো এখানে রাতে টিফিন বাপি আজ কাজে যায়নি তাই বানাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি বানিয়েছি হচ্ছে চা, আর এটা বানিয়েছি সুজির বড়া, আর মা করেছিল রুটি। তো রাতে আমাদের রুটি খাওয়া হবে, তাই মা রুটি করে নিয়েছে। এখানে দেখতে পাচ্ছ সবাই মিলে খাচ্ছি চা, রুটি, সুজির বড়া। আর আমি রুটি খাবো না বলছিলাম, তাই আমি বিস্কুট খেয়েছিলাম। তারপরে মা বাপি জোর করতে এখানে দেখতে পাচ্ছ একটা রুটি নিয়ে খাচ্ছি।
ডুবি আস্তে আস্তে খা।
তো এরকম রুটি নিয়ে চায়ে ডুবিয়ে ডুবিয়ে কারা খাও? আমার তো এগুলো রুটি খাই না, বাট যদি এরকম চায়ের রুটি বা লুচি এরকম চায়ে চুবিয়ে খেতে তো আমার খুব ভালো লাগে, পরোটা আমি তো খাই এরকম।
কোটোটা তুল দাও। আটা আছে কি দেখে নি। হুম, আর ওই সাড়ে বারোটার মধ্যে ভাত খেয়ে গেছি, দেখো খিদে পাচ্ছে এখন।
আর তারপরে এখানে দেখতে পাচ্ছ তিনজন মিলে টিভি দেখছিলাম, তিনজন বলা ভুল, আমি দেখছিলাম না, আমি ফোন দেখছিলাম, মা আর বাপি দুজন মিলে দেখছিলো। এখানে একটা টিভিতে ভালো বই দিয়েছিল, বইটার নাম ঠিক আমার মনে নেই, বাট প্রসেনজিতের একটা বই।
কালারটা ভালো লাগছে না।
তো মা আর বাপি দুজন মিলে দেখছিলো আর আমি ফোন দেখছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আরও একটা নতুন কোনো ব্লগে। তো good night my all friends, tata.